এটা হচ্ছে বিল্ডিংয়ের মূল এন্ট্রেন্স। এন্ট্রেন্স দিয়ে প্রবেশের সাথে সাথে আমরা এখানে পারকিং এরিয়াটা পাচ্ছি এবং এখানে পারকিং এরিয়া, এটা হচ্ছে পারকিংয়ের ওয়াশরুম, এটা হচ্ছে গার্ড রুম এবং যে সিকিউরিটি গার্ড যিনি থাকবেন তা ওনার রুম হচ্ছে এটা। এবং খুবই সিকিউরিটিপূর্ণ একটি অ্যাপার্টমেন্ট এবং এখানে সিসি ক্যামেরা অ্যাটাচ করা আছে। এবং আসসালামু আলাইকুম, elegant property র পক্ষ থেকে আপনাদেরকে শুভেচ্ছা জানাচ্ছি। আমরা আজকে এসেছি bosila ওয়েস্ট ধানমন্ডিতে আপনাদের জন্য একটি অ্যাপার্টমেন্ট নিয়ে। আজকে অ্যাপার্টমেন্টের সাইজ হচ্ছে 1050 স্কোয়ার ফিট। আমি এই মুহূর্তে অ্যাপার্টমেন্টের সামনে অবস্থান করছি এবং এখানে আপনারা দেখতে পাচ্ছেন একটি লিফট আছে এবং এটা হচ্ছে অ্যাপার্টমেন্টের মূল এন্ট্রেন্স। এখানে সিঙ্গেল ইউনিটের অ্যাপার্টমেন্ট, 1.5 কাঠা ল্যান্ডের উপরে G+7 building. এখানে একটি অ্যাপার্টমেন্ট আপনাদেরকে দেখাবো। বসিলা ব্রিজের ওঠার আগে ঠিক বাম সাইডে পড়বে এই এরিয়াটা, bosila ওয়েস্ট ধানমন্ডিতে 4 নম্বর রোডে একটা অ্যাপার্টমেন্ট। ছোট ফ্যামিলির জন্য খুবই আদর্শ এবং এই অ্যাপার্টমেন্টের আশেপাশের যে ভিউ আপনারা পাবেন খুবই চমৎকার। আমি অ্যাপার্টমেন্টের ভিতরে প্রবেশ করেছি অলরেডি। এটা হচ্ছে অ্যাপার্টমেন্টের মূল এন্ট্রেন্স ছিল। প্রবেশের সাথে সাথে আমরা যে স্পেসটা পাচ্ছি এখানে, এটা হচ্ছে ড্রয়িং এবং ডাইনিং। হাতের বাম সাইডে থাকছে এই অ্যাপার্টমেন্টের 3 নম্বর বেডরুম এবং সামনে যে দুটো ডোর দেখতে পাচ্ছেন এটা হচ্ছে মাস্টার বেড এবং সেকেন্ড বেডের ডোর। আমি এই অ্যাপার্টমেন্ট সম্পর্কে বলছি, এখানে হচ্ছে লোকেশনটা একটু বলছি। এটা হচ্ছে bosila ওয়েস্ট ধানমন্ডিতে, বসিলা ব্রিজে ওঠার ঠিক আগে হাতের বাম সাইডে পড়বে bosila ওয়েস্ট ধানমন্ডি 4 নম্বর রোডে, 1.5 কাঠা ল্যান্ডের উপরে G+7 বিল্ডিংয়ের লিফটের 7 অর্থাৎ টপ ফ্লোরে একটি অ্যাপার্টমেন্ট আপনাদেরকে দেখাচ্ছি এই মুহূর্তে এবং আপনাদেরকে আশেপাশের লোকেশনটাও দেখাবো। এটা হচ্ছে 3 বেড প্লাস ড্রয়িং ডাইনিংয়ের কম্বিনেশনের একটি অ্যাপার্টমেন্ট। আমরা ইতিমধ্যে এন্ট্রেন্স থেকে আপনাদেরকে ড্রয়িং এবং ডাইনিংয়ের স্পেসটা দেখালাম। আমি শুরু করতে চাচ্ছি হাতের ডান সাইডের যে এই অ্যাপার্টমেন্টের 3 নম্বর বেডরুম থেকে। এটা হচ্ছে 3 নম্বর বেডরুম এবং 3 নম্বর বেডরুমে আপনারা যেটা দেখছেন এটা এখানে একটি জানালা আছে, এটা হচ্ছে দক্ষিণমুখী জানালা। এবং এরপরে আমরা পুনরায় ডাইনিং স্পেসে ফিরে এসেছি। ডাইনিং স্পেস এবং ড্রয়িং স্পেস এখানে অ্যাটাচ করা, সেখানেও একটি জানালা দেওয়া আছে এবং এই ড্রয়িং কাম ডাইনিংয়ের সাথেই আছে কমন ওয়াশরুম এবং কিচেন রুমটা। এটা হচ্ছে কিচেন রুম এবং এটা হচ্ছে ওয়াশরুম। আমি কিচেন রুমটা আপনাদেরকে দেখাই। এখানে দেখতে পাচ্ছেন আপনার কিচেন রুমের নিচে ক্যাবিনেটের অপশন করা আছে, আপনারা আপনাদের রিকোয়ারমেন্ট ক্যাবিনেট করতে পারবেন এবং উপরেও ক্যাবিনেটের অপশন আছে। এবং এটার ফ্লোরে দেওয়া হয়েছে 24-24 টাইলস এবং ঠিক তার কিচেন রুমটা দেখাচ্ছিলাম, কিচেনের পাশে আছে ওয়াশরুম, কমন ওয়াশরুম, সেখানে লো প্যান ইউজ করা হয়েছে, একটি বেসিনের অপশন আছে, শাওয়ারের পজিশন আছে। আমরা এই অ্যাপার্টমেন্টের সেকেন্ড বেডরুমটাতে যাচ্ছি। এটা হচ্ছে সেকেন্ড বেডরুম। সেকেন্ড বেডরুমে একটি ব্যালকনি দেওয়া আছে পাচ্ছেন, একটি জানালা পাচ্ছেন। আমরা ব্যালকনি থেকে আপনাদেরকে বাইরের ভিউটা একটু দেখাতে চাচ্ছি। এটা হচ্ছে ব্যালকনি থেকে বাইরের ভিউ। আপনারা সামনে নদী দেখতে পাচ্ছেন। নদীটা একটু জুম করে আপনাদেরকে দেখায় কতটা নিকটে। এটা হচ্ছে মাস্টার এই অ্যাপার্টমেন্টের সেকেন্ড বেডরুমের ব্যালকনি থেকে বাইরের ভিউটা দেখছিলেন। অবশিষ্ট যে মাস্টার বেডরুমটি আছে সেটা আপনাদেরকে দেখাতে চাচ্ছি। এটা হচ্ছে মাস্টার বেডরুমের প্রবেশ করছি। এখানেও আপনারা ফুল হাইট একটি ব্যালকনি পাবেন, একটি জানালা পাবেন এবং অ্যাটাচড ওয়াশরুম পাবেন। এখানে ওয়াশরুমের অ্যারেঞ্জমেন্টটা আছে হাই কমোড, শাওয়ারের পোর্শন এবং বেসিনের পোর্শন, এবং বেডরুমটিতে আছে একটি জানালা। এটা হচ্ছে পশ্চিমমুখী এবং এখন যে ব্যালকনিটাতে আসছি এটা হচ্ছে উত্তরমুখী এবং খুবই চমৎকার, আমার মনে হয় খুবই চমৎকার, আপনাদের কাছেও মনে হবে। এটা হচ্ছে bosila bridge, কতটা মেইন রোড থেকে নিকটে আপনারা দেখতে পাচ্ছেন এবং সাথে নদীর ভিউটাও আপনারা পাবেন, খুবই চমৎকার। আর এই অ্যাপার্টমেন্টের সামনে সাথে যে রোডটা থাকছে সেটা হচ্ছে 30 ফিট। আপনার এখান থেকে মেইন রোড থেকে অ্যাপার্টমেন্টে ওয়াকিং ডিস্টেন্স 3 থেকে 4 মিনিট, bosila ব্রিজের একবারে নিকটে, ওয়েস্ট bosila ওয়েস্ট Dhanmondi 4 নম্বর রোডে উত্তরমুখী একটি অ্যাপার্টমেন্ট, 1050 স্কোয়ার ফিট, যেখানে ছোট ফ্যামিলির জন্য আদর্শ একটি ফ্ল্যাট, আলো বাতাসে পরিপূর্ণ একটি অ্যাপার্টমেন্ট। G+7 বিল্ডিংয়ের লিফটের 7 অর্থাৎ টপ ফ্লোরের একটি অ্যাপার্টমেন্ট আপনাদেরকে দেখাচ্ছিলাম। তো আপনারা যারা এই এরিয়াতে প্রপার্টি পারচেস করতে চাচ্ছেন তারা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। স্ক্রিনে অথবা ডিসক্রিপশন বক্সে আমাদের নাম্বার দেওয়া থাকবে এবং নিয়মিত প্রপার্টি বিক্রয়ের আপডেট পেতে আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করতে পারেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।